সংযুক্ত আরব আমিরাতে গমনিচ্ছুক প্রবাসী ভাই বন্ধুদের জন্য এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের ভিসার সর্বশেষ আপডেট এবং বর্তমানে কোন কোন ভিসা চালু আছে, কোন কোন ভিসাতে কর্মী যেতে পারবে, আর সংযুক্ত আরব আমিরাতের বিশ্বস্ত সংবাদ মাধ্যম খালিজ টাইমে কি প্রতিবেদনটা দিয়েছে, এই প্রতিবেদনটা আমি আপনাদেরকে সংক্ষিপ্ত করে বলবো। আর সংযুক্ত আরব আমিরাতের ভিসা কি জন্য বন্ধ করা হয়েছে বাংলাদেশিদের জন্য, এই বিষয় নিয়ে আমি দীর্ঘ এক মাস ধরে গবেষণা করতেছি, বিভিন্ন রিসার্চ করছি, বিভিন্ন ওয়েবসাইট, পত্রপত্রিকা ঘাটাঘাটি করার পরে আমি যে তথ্যগুলো পাইছি এগুলো আপনাদের মাঝে একটু আলোচনা করব।
২০১২ সালের ৩রা অক্টোবর বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ করে দেওয়া হয়।
সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা না দেওয়ার ক্ষেত্রে আমি দীর্ঘ এক মাস ধরে এটা নিয়ে গবেষণা করছি। এর ফলে আমি মোট 5টা কারণ পাইছি। এই 5টা কারণ আপনাদের মাঝে একটু আলোচনা করি। প্রথম কারণ হলো নিরাপত্তা উদ্বেগ ও জাল কাগজপত্র। আরেকটা কারণ হলো অপরাধের হার বৃদ্ধি। 3 নম্বর কারণটা হলো অবৈধ কর্মসংস্থান ও ওভারস্টে। 4 নম্বর কারণটা হলো অতিরিক্ত অভিবাসী প্রবাহ। 5 নম্বর হলো কূটনৈতিক সম্পর্ক ও রাজনৈতিক কারণ। এই 5টার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, যে কারণটার কারণে আমার মনে হয় কূটনৈতিক সম্পর্ক এবং রাজনৈতিক কারণেই ভিসা দেওয়া বন্ধ করছে দুবাই। বাকি যে সাইডটা বলছি এগুলো তেমন একটা প্রভাব ফেলে না। আমি একটু সংক্ষিপ্ত বলি, কূটনৈতিক সম্পর্কটা কেমন ছিল, কি কারণে দুবাইয়ের বাংলাদেশের উপর ক্ষোভ, কি কারণে তারা সরাসরি ভিসা বন্ধ করে দিয়েছে। 2012 সালে বাংলাদেশ বিশ্ব এক্সপো 2020-এর আয়োজক শহর নির্বাচনের সময় মস্কোর পক্ষে ভোট দেয়, যেখানে দুবাইও কিন্তু প্রতিদ্বন্দ্বী ছিল। তখন কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে দুবাইকে ভোট না দিয়ে ভোটটা দেওয়া হয়েছে মস্কোর পক্ষে। তো এই কারণে দুবাইয়ের একটা ক্ষোভ কিন্তু আছে। এখানে কিন্তু আমি 5টা কারণ উল্লেখ করছি, 5টার ভিতরে বাকি 4টা কারণ তেমন একটা জোরদার প্রভাব ফেলে না। লাস্টে যে কারণটা বলছি কূটনীতিক সম্পর্ক, এই ক্ষেত্রে প্রভাবটা বেশি ফেলে। খালিজ টাইমসে গতকালকে যে নিউজটা প্রচার করছে ওইটা আপনাদেরকে একটু পড়ে শুনে আমি সংক্ষিপ্ত আকারে, কারণ পুরোটা বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর আপনাদের বুঝতে অনেক সমস্যা হবে। এই কারণে আমি সংক্ষিপ্ত এবং মেন মেন যে থিমগুলো ওইগুলো আপনাদেরকে আমি পড়ে শুনাইতেছি। ভিসা সহজীকরণ নিয়ে আলোচনা। বাংলাদেশ ও ইউএই সরকার বাংলাদেশিদের ভিসা সহজীকরণ নিয়ে আলোচনা করছে। বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান জানিয়েছেন, ভিসা জটিলতার কারণে নতুন করে বাংলাদেশি জনসংখ্যা ইউএইতে বাড়েনি। প্রবাসীদের অবদান সম্পর্কে উনি বলছেন, বাংলাদেশিরা বিভিন্ন খাতে কাজ করছেন এবং ইউএইর অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। কনসাল জেনারেল বলেছেন, আমরা চাই বাংলাদেশিরা ইউএইর সাফল্যের অংশ হোক। কনসুলার সেবা সম্প্রসারণ। যারা এই চক্কর বক্কর কম বোঝেন তাদেরকে দালালদের হাত থেকে রক্ষা করার জন্য কনসুলেট একটি হেল্প ডেস্ক খোলা হয়েছে, যেটা খোলা থাকবে শুক্রবার, শনিবার, রবিবার। সিইপিএ আলোচনা। Comprehensive economic partnership agreement CEPA নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা চলছে। বর্তমানে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় $1.5 বিলিয়ন। সফল হলে আইসিটি, রিনিউয়েবল এনার্জি, অবকাঠামো, হালাল মিট প্রসেসিংয়ে ইনভেস্টমেন্ট বাড়বে। এখানে দুবাই ভিসা কবে খুলবে এই বিষয়ে তেমন একটা আগ্রহ নিয়ে কোনো কথা বলা হয় না, শুধু বলা হয়েছে যে এতটুকুই, দুবাইতে যে উন্নয়নগুলো হইতেছে কিংবা নতুন যে প্রজেক্টগুলো চলতেছে ওই প্রজেক্টে কাজ করার মাধ্যমে বাংলাদেশের অবদান রাখতে চায়। এর বাইরে ইউএইর সরকারের কাছে কোনো আবেদন কিংবা এ সমস্ত বিষয়ে কোনো আলোচনা করা হয় না। সর্বশেষ তথ্য যে দুবাইতে কোন ভিসা চালু আছে। দুবাইতে এখনো পর্যন্ত শুধু হাই প্রফেশনাল ভিসাগুলো চালু আছে। এখন হাই প্রফেশনটা কি? হাই প্রফেশন হলো যেমন doctor, engineer, freelancer, graduation complete করা এবং কাজের উপর দক্ষতা সম্পন্ন, প্রুফ দেখায় তারপর আপনার দুবাইতে আসতে হবে। এই সমস্ত বিষয়গুলো চালু আছে। এই সমস্ত বিষয়গুলো বাংলাদেশের জন্য বেশিরভাগ দেশে চালু আছে।
অস্ট্রেলিয়া, আমেরিকা প্রতিটা দেশে কিন্তু এই সমস্ত হাই প্রফেশনাল ভিসাগুলো চালু আছে। তারা বাংলাদেশ থেকে মেধাগুলো কিনে নেওয়া যায়। আর আমাদের আপনাদের মতো সাধারণ যারা কর্মী ভিসা, এই কর্মী ভিসাটা এখন বন্ধ আছে। আরেকটা ভিসা চালু আছে যে গৃহকর্মীদের জন্য, দুবাইতে গৃহকর্মী নিয়োগ দেয়, ওই সমস্ত ভিসাগুলো চালু আছে। আর দুবাই ভিসা কবে খোলা হবে এই বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। দুবাইতে নতুন ভিসা কিন্তু দুই একে খোলার সম্ভাবনা খুবই কম। বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেগুলো আছে এতটা উচ্চ দক্ষতা সম্পূর্ণ না, একসাথে একাধিক দেশ 5-7টা 10টা দেশের ভিসা প্রসেসিং নিয়ে হ্যান্ডেলিং করতে পারবে না। আর রিক্রুটিং এজেন্সিগুলোরও সমস্যা আছে। এগুলো বলার কারণ কি, মালয়েশিয়াতে কিন্তু কলিং ভিসা চালু হয়েছে, কলিং ভিসা চলতেছে, এখন মেয়াদ শেষ। কর্মী দরকার ছিল 80,000, সেখান থেকে মেডিকেল করেছে 23,000, ফ্লাইট হয়েছে মাত্র 600 কর্মী কিংবা 700 কর্মীর, সময় শেষ, 3-4 মাস হয়ে গেছে। এখন এই কর্মীগুলো আছে ঝুলানো অবস্থায়, মালয়েশিয়ার এক সাইড না করা পর্যন্ত আপনার দুবাই ভিসাতে হাত দেবে না। 2024 সালের মে মাসে প্রায় 18,000 কর্মী আসতে পারে না মালয়েশিয়ায় ভিসা থাকার পরেও। ওই সমস্ত কর্মী নিয়েও কিন্তু এখনো ঝুলানো অবস্থা আছে। এগুলা এক সাইড করা পর্যন্ত দুবাই ভিসা চালু করা হবে না। আমাদের কাছে যতটুকু তথ্য আছে, আমরা মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে এতটুকু আমরা শিওর হয়েছি।
যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনার সুস্থতা কামনা করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।